উর্মি আক্তারের সাথে যত জিন ভূতের আসর, মানুষের কুফরি জিনের কুফরি আসর, তোমরা যেখানে থাকো পৃথিবীর পূর্ব কিংবা পশ্চিমে, উত্তর কিংবা দক্ষিণে, প্রকাশ্যে কিংবা গোপনে, আলোতে কিংবা আধারে, উঁচুতে কিংবা নিচুতে, শয়নে কিংবা সজাগে, যে অবস্থায় থাকো আল্লাহ তাআলার ইচ্ছে এই মুহূর্তে হাজির হও। তোমার নাম কি?
আমার নাম মনি না।
কি হয়েছে? কান্নাকাটি করতেছে কেন? কিছু দেখতে পাচ্ছ? চোখ বন্ধ অবস্থায়? চোখ বন্ধ অবস্থায় কিছু দেখো? হ্যাঁ, দেখো তো তোমাদের বাড়িতে কোনো মানুষ দেখা যায়? হ্যাঁ, এই কান্নাকাটি করবে না। তোমাদের বাড়িতে কিছু দেখা যায়? মানুষ, কুকুর, বিড়াল, তোমার বাবা মা ভাই, ঘরের সামনে পিছনে ভিতরে বাহিরে, কালো ছায়া সাদা ছায়া, দেখো কি?
কালো ছায়া।
কয়টা দেখতে পাচ্ছ?
৮টা।
কোথায়?
বাড়ির চারপাশে।
হ্যাঁ,
বাড়ির চারপাশে।
চারিপাশে না কোন পাশে সেটা বলো।
উত্তর পাশে পাশে পাশে।
উত্তর পাশে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
পূর্ব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। তোমার নাম? চোখ বন্ধ। তোমার নাম?
উর্মি।
এবার কি দেখতে পাচ্ছ?
ছায়া।
ছায়া দেখতে পাচ্ছ, মানুষের মতো?
ক্লিয়ার দেখতে পাইতেছে না।
এমনিতে মানুষের মতো লম্বা? কয়জন?
৮ জন।
এক পাশে নাকি অন্য অন্য পাশেও আছে?
এক পাশে,
কোন পাশে?
উত্তর পাশে।
তোমাদের ঘরের উত্তর পাশে। দেখো তাদেরকে তুমি দেখতে পাবে, তারা পুরুষ কয়জন মহিলা কয়জন আমি দেখানোর ব্যবস্থা করতেছি, আল্লাহর কাছে দোয়া করে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখো তো পুরুষ কয়জন মহিলা কয়জন?
পুরুষ ৩ জন।
মহিলা পাঁচজন। তারা সবাই একটা খাঁচার ভিতর বন্দী হবে। দেখো একটা খাঁচার ভিতর বন্দী হয়েছে, লোহার খাঁচায়। মুখে বলো, ক্লিয়ার দেখতে পাচ্ছ?
জি জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলো। ওইখানে আমাদের হুজুর আসবে 502 জন। কয়জন?
502 জন।
মাথায় থাকবে পাগড়ি, গায়ে সাদা পাঞ্জাবি থাকবে, মুখে দাঁড়িয়ে থাকবে। হুজুরদেরকে তুমি দেখবে খাঁচার পাশে। এখন আমি ডাক দিচ্ছি, মোয়াক্কেলগণ আপনার যেখানে আছেন আল্লাহ তাআলার ইচ্ছে এই মুহূর্তে রোগীর চোখের সামনে হাজির হন। হুজুর আপনার যেখানে আছেন এই মুহূর্তে রোগীর চোখের সামনে হাজির হন।
দেখতে পাচ্ছ হাতে তরবারি নিয়ে হুজুর হাজির হয়ে গেছে।
জি।
সালাম দাও,
আসসালামু আলাইকুম।
জোরে কথা বলবো। আবার আবার সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বলছে।
জি।
হুজুর আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ বলছে।
জি।
হুজুর উর্মির সাথে 8 জন জিন আছে, তাদেরকে বন্দি করছে, আপনারা যাদেরকে দেখতে পাচ্ছেন খাঁচার ভিতর। আর কি কেউ আছে?
জি না।
বলছে আরো আছে। হ্যাঁ আরো আছে বলছে।
জি জি।
কয়জন আছে হুজুর? আর কয়জন আছে হুজুর? কয়জন বলতেছে?
দুইজন।
ধরে নিয়ে আসেন এদেরকে, খাঁচায় ঢুকান। নিয়ে আসছে।
জি।
পুরুষ না মহিলা?
একজন মহিলা, একজন পুরুষ।
খাঁচায় ঢুকান। ঢুকাইছে?
জি।
আর কেউ আছে?
জি না।
আপনারা এখন যাবেন সুনামগঞ্জ জেলার দোয়ারা বাজার থানা। সুনামগঞ্জ জেলার দোয়ারা বাজার থানায় যান। গেছে দোয়ারা বাজার থানায়?
জি।
দেখতে পাচ্ছ থানা? দেখতে পাচ্ছ?
জি।
আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
এলাকার নাম হচ্ছে বাগমারা। বাগমারা যান হুজুর। বাগমারা গেছে? ওখানে একজন রোগী আছে, রোগীর নাম হচ্ছে আতিকুল ইসলাম খোকন, বয়স হচ্ছে 28, পিতার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল কাশেম, মায়ের নাম হচ্ছে রেহানা খাতুন। রোগীর নাম হচ্ছে আতিকুল ইসলাম খোকন, পিতার নাম মোহাম্মদ আব্দুল কাশেম আবুল কাশেম, মায়ের নাম হচ্ছে রেহানা খাতুন। পাইছে?
জি।
আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
এই লোকের সমস্যা হচ্ছে রোগী তো বর্তমানে ঢাকা উত্তরা জসিমউদ্দিন দলিবাজ, জসিমউদ্দিন দলিফাজ জালাল সাহেবের বাসায়, জালাল সাহেবের বাসায় তৃতীয় তলায়, ওইখানে পাইছে?
জি।
তিনতলায় রুগীকে দেখতে পাচ্ছ?
জি।
ওই রুগীর সমস্যা হচ্ছে ব্রেনে গুপ্ত বান আছে। দেখেন তো কয়টা বান আছে?
দুইটা।
জিন আছে কয়জন?
জি, দুইজন।
হ্যাঁ, দুইজন জিন এবং দুইটা গুপ্ত বান।
দুইজন।
আর কোনো সমস্যা আছে?
জি না।
দুইজন জিনকে জবাই করে দেন, বান দুইটাকে উঠে নিয়ে আসেন।
জি।
জবাই করে দিছে?
জি।
দেখতে পাচ্ছ তাদের লাশ?
জি।
বান দুইটাকে ধ্বংস করে দিছে আগুন দিয়ে।
জি। জি।
আগুন জ্বলতেছে, ক্লিয়ার দেখতে পাচ্ছ?
জি। জি।
আলহামদুলিল্লাহ বলো।
আলহামদুলিল্লাহ।
জ্বালাই দেন হুজুর, লাশ জ্বালাই দেন, রুগী শরীরের ভিতর থেকে সব ক্ষতি বের করে জ্বালিয়ে দেন।
জি।
ঠিক আছে?
জি।
আর কোনো সমস্যা?
জি না।
খুলনা জেলার তেরোখাদা থানা, খুলনা জেলার তেরোখাদা থানায় যান।
গেছে?
জি।
এলাকার নাম হচ্ছে কামারুল। কামারুল গেছে?
জি।
ওইখানে একজন রুগী আছে, রুগীর নাম হচ্ছে মাবুর শেখ, পিতার নাম হচ্ছে জাফর শেখ, মায়ের নাম হচ্ছে রেনু বেগম। রোগীর নাম হচ্ছে মাবুর শেখ, পিতার নাম জাফর শেখ, মায়ের নাম রেনু বেগম। পাইছে?
জি।
রোগী দেখতে পাচ্ছ?
জি।
এই রোগীর বান, বান কুফরি জিনের আসর, বান আছে, কুফরি আছে, জিনের আসর আছে। কয়টা বান আছে, কয়টা কুফরি আছে, কয়টা জিন আছে, বিস্তারিত রোগীর কাছে বলেন, রোগী আমার কাছে বলবে।
তিনটা বান, দুইটা টুকরি,
হুম হুম জিন,
দুইটা।
জিন দুইটা, কুফরি দুইটা, বান তিনটা না?
জি।
জিন দুইটা কি পুরুষ না মহিলা?
জি, একটা মহিলা একটা পুরুষ।
দেখতে পাচ্ছ?
জি।
এদেরকে কি করা দরকার হুজুর? জবাই না বন্দি?
জবাই।
দেন, জবাই করে দেন।
জি।
জবাই করে দিছে?
জি।
আর কোনো সমস্যা?
জি না।
আর কোনো সমস্যা নাই?
জি না।
বান কুফরিগুলো ধ্বংস করেন, রোগীর শরীরের ভিতর থেকে সব ক্ষতি বের করে জ্বালিয়ে দেন।
জি।
দিছে?
জি।
জ্বালা দিছে?
জি।
শরীরের ভিতর থেকে সব ক্ষতি বের করে জ্বালিয়ে দিছে?
জি।
আস্তে কথা বলিয়েন না। আর কিছু আসেনি?
জি না। জি আসছে।
আমাদের বাড়িতে আসছে?
জি।
ওর যেসব জিন খাঁচায় বন্দি করছি ওটা দেখান। দেখতে পাচ্ছ?
জি।
বান কুফরি আছে কি না ওর রোগীর? ওর নাম কি?
কুফুর।
তোমার নাম কি? উর্মি।
জি।
উর্মির জন্য বান কুফরি করা আছে কি না?
ব্রেনে একটা বান আছে, দুইটা কুফরি আছে।
আর কিছু আছে? একটা বান, দুইটা কুফরি।
জি।
প্রত্যেকের গলার সামনে দেখে একটা একটা ছুরি চলে গেছে।
জি।
খাঁচার ভিতরে যে জিনগুলো, প্রত্যেকের গলার সামনে ছুরি চলে গেছে।
জি।
বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। তাদের কি হয়েছে?
তারা সবাইকে জবাই করা দিয়েছে।
মাথা পড়ে গেছে সবগুলোর।
জি। জি।
আর কেউ জীবিত আছে?
জি না।
বান কুফরিগুলো উঠায় নিয়ে আসেন হুজুর। বান মারা আছে, বান মারা আছে, বেরিয়ে জ্বালাই দেন।
নিয়ে আসছে। জি, যারা দিছে।
জ্বালাই দিছে?
জি।
রোগীর শরীরের ভিতর থেকে সব ক্ষতি বের করে জ্বালাই দেন।
জি দিছে।
আর আত্মীয় স্বজন যারা আছে সবাই ধরে নিয়ে আসেন।
জি নিয়ে আসছে।
কয়জন?
15 জন।
15 জন।
জি।
এদেরকে বোতলে ঢুকেন।
জি দিছে।
দিছেনি?
জি।
বোতলে ঢুকে নিছে নি?
জি।
হুজুরদেরকে সালাম দাও, চলে যেতে বলো।
আসসালামু আলাইকুম। চলে যান।
চোখ খোলো, উরু চলে যাওয়ার দৃশ্য আমার হাতে দেখবে, এদিকে তাকাও। দেখতে পাচ্ছ হুজুরে চলে যাচ্ছে?
জি।
ক্লিয়ার নাকি বানা ফেলতেছ?
জি। জি না।
হুজুরদেরকে আবার সালাম দাও।
আসসালামু আলাইকুম।
চলে যান হুজুর, আল্লাহ হাফেজ।
চলে যান। আল্লাহ হাফেজ।
চলে গেছে।
জি।
আর কিছু দেখাও।
জি না।